হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের একসঙ্গে তিনটি পুলি পিঠার রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রত্যেকটা আলাদা আলাদা পুর দিয়ে, একটা ভাজা পুলি আর দুটো দেখাবো ভাপা পুলির রেসিপি। খুবই সহজভাবে দেখিয়েছি, আপনারাও একবার দেখে নিন রেসিপিগুলো। আজকের আমার প্রথম রেসিপি খিরসা ভরা ভাপা পুলি পিঠা।
খুবই সহজ এই রেসিপি, একবার দেখলেই আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমে পুর বানিয়ে নিচ্ছি।
এখন এখানে নিয়ে নিয়েছি 1/3 কাপ জল। একটা কড়াইতে করে গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চিনি। চিনির পরিমাণটা এখানে খুব কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এই হালকা গরম জলে এই গুঁড়ো দুধটাকে মিলিয়ে নেব। তারপর কন্টিনিউ নাড়াচাড়া করে এটা ঘন ঠিক একটা ডো মতো তৈরি করে নেব। শুধুমাত্র এখানে গুঁড়ো দুধ আর অল্প একটু চিনি দিলাম, আর কিছুই এখানে দিচ্ছি না। এখন এটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এখন এটা ফুটতে শুরু করেছে আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ঘন করে নিতে হবে। এটা মূলত আমাদের পাটিসাপটা পিঠার পুর তৈরি হচ্ছে। আপনারা চাইলে কিন্তু নারকেলের পুর তৈরি করেও এর মধ্যে দিতে পারেন, কিংবা সুজি দিয়েও খিরসা বানিয়ে নিতে পারেন। আমি এখানে শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে আজকে তৈরি করেছি। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। এই যে এখন এটা ঘন হয়ে গেছে, বেশ ঠিক হয়ে গেছে। একটু ঘন হয়ে এলেই এটাকে কিন্তু বন্ধ করে রেখে দিতে হবে, তা না হলে অনেক বেশি শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা ঘন হয়ে গেছে।
এবারে পিঠার ডো বানানোর জন্য নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ জল। জলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। জলটা যখন ফুটতে আরম্ভ করবে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়ি। শুকনো চালের গুঁড়ি আমি এখানে ইউজ করেছি। এখন একটু নাড়াচাড়া করে পুরো জলটাকে শুকিয়ে নেব। জলটা যখন শুকিয়ে যাবে এই পর্যায়ে ঢেকে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এটাকে হালকা গরম থাকতে থাকতে হাত দিয়ে চেপে চেপে ডোটাকে রেডি করে নেব। ডোটা মাখা যতটা ভালো হবে পিঠাটা কিন্তু তত বেশি মসৃণ হবে।
আটাটা মাখা হয়ে গেছে ভালোভাবে। এখন এখান থেকে অল্প অল্প করে আটার ডো কেটে নিয়ে একটা রুটির মতো করে প্রথমে বেলে নিচ্ছি। যেহেতু চালের আটা সেই জন্য এটা কিন্তু সাইডে ফেটে যাচ্ছে। একটা গ্লাস দিয়ে এভাবে গোল গোল করে মাঝখান থেকে কেটে নিচ্ছি। যেভাবে আমরা লুচি বানাই সেভাবে করে কেটে নিলাম এখান থেকে। তাহলে পিঠাটা বানাতে খুব ইজি হবে। একই রকমভাবে সব আমি এখানে কেটে নিয়েছি। এখন একটা একটা পিঠা তুলে নিয়ে তার মধ্যে আগে থেকে তৈরি করে রাখা খিরসাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে নারকেলের পুরও ব্যবহার করতে পারেন। নারকেলের পুর দিলে তার টেস্টটা আবার অন্যরকম হবে, আর এই পিঠার টেস্টটা আবার অন্যরকম হবে। খুব সাধারণভাবে এটাকে আমি তৈরি করেছি, কোনো রকম ডিজাইন নয়, একদম সিম্পলভাবে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি তৈরি করে নিয়েছি। এতে করে পিঠা কিন্তু অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এই একই রকমভাবে সবগুলো পিঠা এখানে আমি তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো সব রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসে জল বসিয়ে দিয়েছি, আর এভাবে একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। তার উপরে একটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি। একে এক করে সব পিঠাগুলোকে এখানে আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে একটা ঢাকনা লাগিয়ে রান্না করে নেব। 7-8 মিনিট সময় লেগেছে এটা ভাপানোর জন্য। এখন এটা সম্পূর্ণ ভাপানো হয়ে গেছে। আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি।
আমি উপর থেকে একটু সুগার সিরাপ ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দিতে পারেন বা এমনিও রাখতে পারেন। উপর থেকে একটু পিস্তা কুচি ছড়িয়ে দিয়েছি। বাস, রেডি হয়ে গেল আমাদের খিরসা ভরা ভাপা পুলি পিঠা। যারা একবারও এভাবে ট্রাই করেননি তারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবার কাছে ভীষণই ভালো লাগবে। আজকে আমার দ্বিতীয় রেসিপি ভাজা পুলি পিঠা। আমি প্রতিদিন চেষ্টা করি খুব সহজ সরল আর খুব কম সময়ের মধ্যে আপনাদের সঙ্গে কোনো একটা রেসিপি শেয়ার করার জন্য। তাহলে চলুন দেখে নিন। প্রথমেই আমি এখানে কড়াইতে জল দিয়ে দিয়েছি, দিলাম পরিমাণ মতো লবণ, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি চালের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে এটাকে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। তারপর এটাকে ঢেকে আমি 5 মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। তো 5 মিনিট পরে এটাকে তুলে নিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট do আমাদের তৈরি করে নিতে হবে। যেহেতু গরম আছে সেই জন্য আমি স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গরমটা একটু কমে যায়।
গরমটা একটু কমে গেলে হাত দিয়ে চেপে চেপে একটা সফট do আমি এখানে বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু শুধু ময়দার ডো বানিয়ে নিতে পারেন, তাতে করেও পিঠাটা খেতে ভালো লাগবে। চালের গুঁড়ো দিলে তার টেস্টটা আর একটু বেশি ভালো হয়, সেই জন্য এখানে আমি চালের গুঁড়ো ইউজ করেছি। ডোটাকে একটা সাইডে রেখে দিয়ে পুরটা রেডি করে নিচ্ছি। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তিল। লো ফ্লেমে রেখে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা খুশবু আসতে শুরু করে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে নেব। এটা হালকা কালার চেঞ্জ হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেলের কোড়া। চাইলে আপনারা কিন্তু নারকেলের গুঁড়ো এখানে ইউজ করতে পারেন। আমি এখানে 2 কাপ নারকেলের কোড়া দিয়ে দিলাম, তাহলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হবে। শুধু তিল দেওয়ার থেকে নারকেল কোড়াটা দেবেন, তাহলে ভালো লাগবে। দিয়ে দিলাম এখানে গুড়। গুড়ের পরিবর্তে আপনারা কিন্তু এখানে চিনিও ইউজ করতে পারেন। এখন এটাকে নেড়ে চেড়ে একটা পুর রেডি করে নেব। এই গুড়টা যত মেল্ট হবে এটা কিন্তু তত পাতলা হতে শুরু করবে, সেই জন্য এই গুড়টা যতক্ষণ না টেনে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদেরকে এটা নাড়াচাড়া করতে হবে। মোটামুটি গুড়টাকে শুকনো করে নিতে হবে। এখন দেখুন পাতলা হয়ে গেছে। আবার আমরা কিছুক্ষণ এটাকে জাল করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু অনেক ভালো হয়, সেই জন্য চেষ্টা করবেন একটু লবণ দেওয়ার। এখন নেড়ে চেড়ে এটাকে আমি শুকনো করে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু রস এখানে শুকিয়ে এসেছে। এখন রসটা একেবারে শুকনো হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পুরটা একেবারে রেডি হয়ে গেছে। ফিরে এলাম ওই চালের ডোটার কাছে। এখান থেকে আমি অল্প অল্প করে ডো কেটে নেব। আমি এখানে একটু বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এটাকে আমি একটা বড় মতো রুটি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে একটা কৌটোর ঢাক্কান দিয়ে এভাবে করে আমি একটা একটা লুচির মতো বড় বড় করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় যে কোনো মাপের তৈরি করতে পারেন। এভাবে করলে সবগুলো একই মাপের হবে, সেই জন্য আমি এখানে একটাই কৌটোর ঢাক্কান দিয়ে এভাবে সবগুলোকে কেটে রেডি করে নিলাম। এখন যে পুরটা রেডি করেছিলাম সেই পুর থেকে অল্প অল্প করে এই একটা একটা রুটির উপরে নিয়ে আমরা কিন্তু সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে পিঠার শেপ দিয়ে নেব। খুবই সহজ, দেখুন এভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি আমি প্রথমে, তারপর এভাবে দেখুন একটু আলতো হাতে মুড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে।
আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি পুলি পিঠা এভাবে রেডি করে নিচ্ছি। কিভাবে তৈরি করছি আপনারা একবার খেয়াল করে দেখুন। প্রথমে এভাবে হাত দিয়ে পুরোটাকে চেপে দিতে হবে, তারপর আলতো হাতে জাস্ট কোনগুলোকে এভাবে মুড়ে মুড়ে এগিয়ে আসতে হবে, তাহলেই খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম থাকতে থাকতেই এই পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। খুব বেশি তেল গরম করার প্রয়োজন নেই। একদম দেখুন তেলটা কিন্তু এখনও ফুটতে শুরু করেনি, এই অবস্থাতেই আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। তারপর কিন্তু একা একা সব পিঠাগুলো ফুলে ভেসে উঠেছে। এভাবে আমি আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একদম লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে এগুলোকে আমরা ভেজে নেব। যতক্ষণ না খুব সুন্দর একটা কালার আসতে শুরু করে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ফ্রাই করে নিতে হবে। দেখুন হালকা হালকা কালার আসতে শুরু করেছে। যদি পুর বেশি দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যেতে পারে। যেমন একটা দুটোতে পিঠা কিন্তু ফেটে গেছে। আপনারা তাই পুরটা একটু কম রাখবেন, তাহলে বেশ ভালো হবে, তাহলে আর ফাটবে না এগুলো। দেখুন সুন্দর একটা কালার এসে গেছে কিন্তু। আর কিছুক্ষণ রেখে এই যে দেখুন বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি।
এই তো রেডি হয়ে গেল গরম গরম ভাজা পুলি পিঠা। আপনারাও একবার এভাবে পুর বানিয়ে এই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। না চাইলে শুধু নারকেল দিয়েও এখানে পুরটা তৈরি করে নিতে পারেন, তিলটা অ্যাভয়েড করতে পারেন, তাতেও কিন্তু পিঠাটা অনেক বেশি সুন্দর লাগবে। তো চলে যাচ্ছি আমার পরের রেসিপিতে। আজকের এই ভাপা পুলিটা বানিয়েছি অন্যরকম একটু পুর দিয়ে। আমি আগের রেসিপিতে দেখিয়েছিলাম সাদা তিল ইউজ করেছি, আর এখানে খোসা সহ তিলটাকে ইউজ করে পুরটা বানিয়েছি। এভাবেও বানালে পিঠাটা বেশ ভালো লাগে খেতে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। তো প্রথমেই লাগবে পুর বানানোর জন্য কিছু জিনিস। নিয়েছি এখানে চিনি, নিয়েছি ভাজা চালের গুঁড়ো, আর নিয়েছি এখানে তিল। কালো তিলটাকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি মিক্সিং জারে, নিয়েছি নারকেলের কোড়া। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি চালের ভাজা গুঁড়ো, দিয়ে দিয়েছি চিনি, দিলাম নারকেল, আর সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি ভাঙা তিল। তারপর এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো লো ফ্লেমে। হাই হিটে দিলে তাড়াতাড়ি পুড়ে যেতে পারে, সেই জন্য লো ফ্লেমে রেখে কোনো রকম কোনো জল ব্যবহার না করে আস্তে আস্তে করে একটা পুর তৈরি করে নিতে হবে।
চিনিটা যত মেল্ট হতে থাকবে পুরটা কিন্তু একটু আঠালো হয়ে আসবে, সেই জন্য এখানে জল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে কুক করে নেবেন, তাহলে দেখবেন একটা পর্যায়ে খুব সুন্দর একটা পুর তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে তার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। যদি আপনারা কখনো দিয়ে না থাকেন তাহলে একবার দিয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে খেতে। এই যে দেখুন পুরটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তারপর এখানে একটা কড়াইতে জল নিয়ে নিলাম পরিমাণ মতো। জলটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এই জলটাকে একটু ফুটিয়ে নেব। এই যে ফুট এসে গেছে দেখুন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা সুজি দিয়েও এটা বানাতে পারেন, তবে আমি এখানে চালের গুঁড়োটাকে ইউজ করেছি। এবার একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নিচ্ছি। এই গরম অবস্থায় এটাকে আমি ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব, গ্যাসটা বন্ধ করে। তো ফিরে আসছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে ফিরে আমি ওই ডোটাকে হাত দিয়ে এভাবে ময়ান দিয়ে নিচ্ছি ভালোভাবে। গরম গরম অবস্থাতেই এটা করতে হবে, ঠান্ডা হয়ে গেলে ফেটে যেতে পারে, সেই জন্য গরম গরম অবস্থাতে খুব ভালোভাবে এটাকে ময়ান দিয়ে নেবেন। চাইলে আপনারা একটু ময়দার গুঁড়িও এখানে ব্যবহার করতে পারেন। তারপর এখান থেকে হাত দিয়ে ছোট ছোট বলের আকারে লেচি কেটে নিয়ে আমরা এই পুলি পিঠেটা বানিয়ে নেব। হাত দিয়ে গোল করে তারপরে এভাবে চেপে চেপে আপনারা কিন্তু একটা খোল বানিয়ে নেবেন সুন্দর করে, দেখবেন যাতে ফেটে না যায়। এই চালের গুঁড়ির ডোটাকে যদি খুব ভালোভাবে আপনারা হাত দিয়ে ময়ান দিয়ে নেন তাহলে কিন্তু এই সাইডে আর ফেটে যাবে না, আর কম যদি ময়ান দেন তাহলে কিন্তু ফেটে যেতে পারে। এইভাবে ফ্ল্যাট করে নেওয়ার পর অল্প অল্প করে এর মধ্যে আমি পুর দিয়ে দিচ্ছি। যেমন খোলটা তৈরি হবে সেই পরিমাণ অনুযায়ী আপনারা পুরটা দিয়ে নেবেন। তারপর এভাবে হাত দিয়ে চেপে চেপে আমরা পিঠেটা রেডি করে নেব। বিভিন্ন জন বিভিন্ন রকম ডিজাইন করতে পারে, আমি খুব সিম্পলভাবে এখানে দেখিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। হালকাভাবে জাস্ট মুড়ে মুড়ে দিলেই একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। এই যে এভাবে আমি দেখিয়ে দিলাম একটা ডিজাইন, আর একটা আমি প্লেনভাবে দেখিয়ে দিচ্ছি। যাদের হাতে সময় কম থাকে তারা এইভাবে কিন্তু চটপট বানিয়ে নিতে পারেন, কোনো রকম ডিজাইন না করে খুব তাড়াতাড়ি এই পিঠেটা আপনারা বানিয়ে নিতে পারবেন। খুবই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি।
এই যে দেখুন, খুব সিম্পল, কোনো রকম কোনো ডিজাইন না করে এভাবে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে সবগুলো পিঠে এভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাপিয়ে নেব। একটা পাত্রে গ্যাসে জল চড়িয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, দেখুন ফুটতে আরম্ভ করেছে। এবার এর মধ্যে আমি একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম স্ট্রেনার থাকে, এই স্ট্রেনারটাকে দিয়ে দিলাম। কোনো রকম স্টিমার ছাড়া এই পুলি পিঠেটা আমরা আজ বানাবো। এই স্ট্রেনারের উপরে দিয়ে দিচ্ছি সব পিঠেগুলো। আপনাদের বাড়িতে স্টিমার থাকলে তাতে দিয়ে আপনার বানিয়ে নেবেন, যাদের কাছে নেই তাদের জন্য এই পদ্ধতিটা খুবই সহজ। সব পিঠেগুলো দেওয়ার পর এভাবে একটা লিড দিয়ে ঢেকে দেবেন, তাহলে ভাপটা আর বাইরে বেরোতে পারবে না, খুব তাড়াতাড়ি এই পিঠেটা সেদ্ধ হয়ে যাবে। প্রায় 8 থেকে 10 মিনিট লাগবে এই পিঠেগুলো সেদ্ধ হতে। তো আমি এবার খুলে দেখব এগুলো সেদ্ধ হয়েছে কি না। এই যে দেখুন, এগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একই রকমভাবে সবগুলো এখানে আমি বানিয়ে নেব। তো রেডি হয়ে গেল আমাদের ভাপা পুলি পিঠা। আমি একটা কেটেও দেখিয়ে দিলাম ভেতর থেকে কতটা ভালোভাবে হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।